এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
পথ দুর্ঘটনায় জখম বাইক চালক। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন বাগডোগরা এলাকায়। বাগডোগরা বিমানবন্দর সংলগ্ন এলাকায় একটি চার চাকা গাড়ি দাঁড়িয়ে থাকলে পেছন থেকে একটি বাইক এসে সজোরে ধাক্কা মারে গাড়িটিতে। ঘটনায় গুরুতর জখম হয় বাইক চালক। গাড়ির বিভিন্ন অংশ ভেঙে গিয়ে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ ও ট্রাফিক কর্মীরা। স্থানীয়রা আহত যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য বাগডোগরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। পরে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।